সেই বর্ষার জল ওইগুলোর মধ্যে জমে মশা মশা লাভা বাড়বে, সেই লাভা থেকে পূর্ণাঙ্গ মশা উৎপন্ন হবে। সেই জন্য প্রত্যেকটি ছাত্রছাত্রীদের কাছে আমরা অনুরোধ করছি, বর্ষা এসে গেছে, নিজেদেরকে খুব সাবধানে থাকতে হবে। তোমরা যেখানে সেখানে নোংরা ফেলবে না। আমরা যে ডাস্টবিনগুলো স্কুলে দিয়ে গেছি সেই ডাস্টবিনের মাধ্যমে নোংরাগুলো ফেলবে। বাড়ির পাশে আবর্জনা, আসুন মোরা শপথ করি, আসুন মোরা শপথ করি। প্রত্যেকটি ছাত্রছাত্রীদের অনুরোধ।
প্রকৃতি যেদিন থাকবে না আমরা সেদিন বাঁচব না। এই সংক্রান্ত বিষয়ে নৈছনপুরে গ্রাম পঞ্চায়েতের সকল পঞ্চায়েত সদস্য সদস্যা, ভিআরপি টিমের ভিসিডি সদস্য সদস্যা সহ এলাকার সকলকে নিয়ে আজকে দেউলী আদর্শ বিদ্যাপীঠে ক্লিনিং ডেটা আমরা স্যারের অনুমতি ক্রমে নিয়েছিলাম। বিগত দিনগুলোতেও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছি। আমরা চাই একটু একটি শিশু গড়ে উঠুক একটি বৃক্ষ হয়ে, তাদের মধ্যে যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা দরকার, সেখান থেকেই মানবতার সৃষ্টি হবে, মানবভাবে গড়ে উঠবে। সেই মোতাবেক আমরা এ পর্যন্ত দু বছরের মধ্যে তা না হলেও কুড়ি বারেরও অধিক দেউলির স্কুলেই ক্লিনিং ডেগুলো করেছি। যাই হোক, আমি একটা এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে মানুষকে অনুরোধ করব যে আগামী দিন কন্যাশ্রীর জন্মদিবস, কন্যাশ্রী পালন হবে। এই কন্যাশ্রী কেন পশ্চিমবঙ্গের সরকার স্কিমটি করেছিল, আজকে তার প্রসার প্রবৃত্তি কোথায় গেছে, এটার সম্বন্ধে প্রত্যেকটি মানুষ জানেন। আমি আশা করব আগামী দিন আবারও আমরা স্কুলে আসব, সেই সঙ্গে সঙ্গে এলাকার মানুষজনকে বলবো আপনারাও সহায়তা সহযোগিতা করবেন। এই বলেই আমি আমার ছোট্ট কথাটি শেষ করলাম। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেজন্য আমরা বদ্ধপরিকর সুস্থ ও ভালো রাখবার। আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, সেই সঙ্গে সঙ্গে এই স্কুলের একজন ছাত্র প্রদ্যুৎ হাজরা।